বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে it's MD Rahman চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে আসলাম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠের বিষয় হলো প্রথম অধ্যায় পাঠ দুই কালিমা তাইয়্যিবা। শুরুতেই প্রিয় শিক্ষার্থীরা যেই প্রশ্নটা এখান থেকে আসতে পারে সেটা হলো কালিমা তাইয়্যিবা অর্থসহ লেখো। তুমি চাইলে সেক্ষেত্রে কালিমাটা বাংলা উচ্চারণে লিখতে পারো, আরবিতে যদি লিখতে পারো সেটা আরো ভালো হয়। তাহলে আমরা একবার সকলে কালিমা তাইয়্যিবাটা পড়ে নিই। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দ্বিতীয় যে প্রশ্নটা এখানে আসতে পারে সেটা হলো কালিমা তাইয়্যিবার তাৎপর্য মূল্যায়ন করো। এই প্রশ্নটা একটু বড়, তারপরেও তুমি যদি একটু মনোযোগ দিয়ে পড়ো তোমার জন্য ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কালিমা তাইয়্যিবা অর্থ হলো পবিত্র বাক্য। কালিমা অর্থ বাক্য, তাইয়্যিবা অর্থ পবিত্র। এটি তাওহীদ, ঈমান ও ইসলামের মূল ভিত্তি। এটা একটা এমসিকিউ প্রশ্ন আসতে পারে, তাওহীদ, ঈমান ও ইসলামের মূল ভিত্তি কি? উত্তরে তোমরা লিখবে কালিমা তাইয়্যিবা। এই কালিমা স্বীকার না করলে কেউ ইসলামে প্রবেশ করতে পারে না। এ কালিমার দুটি অংশ রয়েছে। একটি এমসিকিউ আসতে পারে, কালিমা তাইয়্যিবার কয়টি অংশ? প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই, অর্থাৎ পৃথিবীতে ইলাহ বা ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা, তিনি ব্যতীত কেউ উপাস্য হতে পারে না। পৃথিবীর সব কিছু তিনি সৃষ্টি করেছেন, রাজা বাদশা কেউ ইবাদতের যোগ্য নন, বরং এসবের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাই হলেন একমাত্র মাবুদ। তাকে ছাড়া আর কারো ইবাদত বা উপাসনা করা যাবে না, এমনকি তার ইবাদতে অন্য কাউকে শরীকও করা যাবে না। আরবি লা ইলাহ শব্দের অর্থ হলো কোনো ইলাহ নেই, আর ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া। কালিমার এই অংশটি নাবোধক শব্দ দ্বারা শুরু হয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ।
আমরা কোনো পাত্রে কোনো কিছু নেওয়ার আগে প্রথমে ওই পাত্রটি খালি করে ফেলি, যেন ওই জিনিসটি অন্য কিছুর সাথে মিশ্রিত না হয়। একটি উদাহরণ দিলে বিষয়টি বোঝা যাবে। যেমন একটি গ্লাসে পানি রয়েছে, তুমি যদি ওই গ্লাসে দুধ নিতে চাও তাহলে কি করবে? প্রথমে গ্লাসের পানিটুকু ফেলে দিবে, তাই না? এরপর খালি গ্লাসে দুধ নেবে। গ্লাসে পানি রেখে দিয়ে তাতে দুধ নিলে দুধ আর পানি মিশ্রিত হয়ে যাবে, ফলে দুধের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনিভাবে তাওহীদ বিশ্বাসের জন্য প্রয়োজন পবিত্র অন্তর, অর্থাৎ প্রথমে অন্তর থেকে সব রকমের ভুল ভ্রান্তি বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস দূর করতে হবে। লা ইলাহা দ্বারা এটাই করা হয়। অতঃপর ইল্লাল্লাহ দ্বারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে ইসলাম প্রচার শুরু করেন, তখন আরবের লোকেরা ছিল মূর্তি পূজক। তারা নানা রূপ মূর্তি, গাছপালা, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত ইত্যাদি পূজা করত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত দেন। ফলে আরবের লোকজন মূর্তি পূজা থেকে অন্তরকে পরিষ্কার করে আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয় অংশটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই অংশটা দ্বারা রিসালাতের ঘোষণা দেওয়া হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী রাসূল, এ কথার উপর বিশ্বাস স্থাপন করা ঈমানের অংশ। কালিমা তাইয়্যিবার প্রথম অংশের প্রতি বিশ্বাস স্থাপন করা যেমন জরুরি, দ্বিতীয় অংশের প্রতি ঈমান আনাও তেমনই আবশ্যক। আল্লাহর একত্ববাদে বিশ্বাসের পাশাপাশি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, কেননা তার মাধ্যমেই আমরা আল্লাহ পাকের পরিচয় লাভ করি। তিনি আমাদের নিকট আল্লাহ তাআলার বাণী পৌঁছে দিয়েছেন, ভালো মন্দ, সত্য মিথ্যা ইত্যাদি তিনি আমাদের শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা বিশ্বাস করব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মনোনীত বান্দা, তিনি নবী ও রাসূল। তিনি যে বাণী নিয়ে এসেছেন তা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, যাতে রয়েছে মানুষের জীবন পরিচালনার যথার্থ বিধিবিধান। কালিমা তাইয়্যিবা ইমানের মূল ভিত্তি। অতএব আমরা শুদ্ধভাবে এই কালিমা পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে বিশ্বাস করব এবং এর মর্মানুসারে জীবনের সকল কাজকর্ম পরিচালনা করব। সুতরাং আমরা বিশ্বাস করব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মনোনীত বান্দা, তিনি নবী ও রাসূল, তিনি যে বাণী নিয়ে এসেছেন প্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের কিছু মূল্যায়নের জন্য প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো তোমরা এমসিকিউর জন্য পড়তে পারো। কালিমা শব্দের অর্থ কি? বাক্য। তাইয়্যিবা শব্দের অর্থ কি? পবিত্র। কালিমা তাইয়্যিবা অর্থ পবিত্র বাক্য। কালিমা তাইয়্যিবার কটি অংশ? দুটি। কালিমা তাইয়্যিবার প্রথম অংশে কিসের ঘোষণা দেওয়া হয়েছে? তাওহীদের। কালিমা তাইয়্যিবার দ্বিতীয় অংশে কিসের ঘোষণা দেওয়া হয়েছে? রিসালাতের। এবার সৃজনশীলের জন্য মাত্র দুটি প্রশ্ন তোমাদের বাড়ির কাজ হিসেবে দিলাম। এই প্রশ্নগুলো নোট করে তোমরা পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা, ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন ভিডিও তোমরা পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।